পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদ বলেছেন, আমার পরিবার ও আমার নামে অসত্য তথ্য প্রকাশিত হয়েছে, তিলকে তাল বানিয়ে উপস্থাপন করা হয়েছে। শনিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে আমার কিছু কথা শিরোনামে একটি ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। সম্প্রতি তার বিরুদ্ধে প্রকাশিত সংবাদে প্রতিবেদনে এ ভিডিও প্রকাশ করেন এই সাবেক আইজিপি। তিনি বলেন, আমার ও আমার পরিবারের ঢাকা ও ঢাকার বাইরের সম্পত্তির তথ্য সম্পূর্ণ মিথ্যা, বেতন ভাতার হিসাব কাল্পনিক এবং ভুল। বেনজীর আহমেদ আরও বলেন, গোপালগঞ্জের পারিবারিক কৃষি খামারের ভূমির পরিমাণ যা উল্লেখ করা হয়েছে তা সঠিক নয়। জমির সকল তথ্য ট্যাক্স ফাইলে উল্লেখ আছে। এছাড়া আমার পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র সহ বেশ কিছু তথ্য প্রকাশ করা হয়েছে, যা আমাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সাবেক পুলিশ প্রধান বলেন, বেস্ট ওয়েস্টার্ন হোটেলে পঁয়ত্রিশ কোটি শেয়ারের মধ্যে আমাদের দুই লাখ শেয়ার আছে, যার দাম ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। পদ্মা ব্যাংক ও কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে আমাদের কোনো শেয়ার নেই। দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ডে আমাদের কোনো জমি নেই। আমার ও আমার পরিবারের নামে মিথ্যা অপপ্রচার যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে সব লিখে দেব। আমার বক্তব্যের মাধ্যমে ধোঁয়াশা ও কুয়াশা কেটে যাবে। সম্প্রতি প্রকাশিত এক জাতীয় দৈনিকের দাবি, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি।